কুমুর গরুর গাড়ি বোঝাই করা কলসিহারে গাড়ি চালায় বদন সঙ্গে যে যায় ভাগ্নি মদন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পারে। জিনিসপত্র জুটি এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন মূলো বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেরি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছে যত বেড়াই উড়ে খড়ের আটি লঙ্কো বেয়ে ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে